নান্টুর কাছে যাওয়ার চেষ্টা করব। নান্টু, জল জমা আমরা জানি মোটামুটিভাবে এখন যে মেকানিজম আমাদের তৈরি হয়েছে, জল জমার ঘন্টাখানেকের মধ্যে জল নেমে যায়, কিন্তু এখনো পর্যন্ত বৃষ্টি পড়ছে, কলকাতায় এখনো জল জমে আছে, এরকম জায়গাও তো রয়েছে।
দেখে একেবারেই যেমন ঠনঠনিয়া কালীবাড়ি থেকে শুরু করে এক্সাইড মোড়, এর পাশাপাশি ক্রিস্টোফার রোড, এই সমস্ত জায়গায় যে অলিগলিগুলো রয়েছে এবং পার্ক সার্কাস, সেই পার্ক সার্কাসের বিভিন্ন যে গলিগুলো রয়েছে সেই সমস্ত জায়গায় কিন্তু এখনও জল জমে রয়েছে। এবং কালকে গোটা রাত বলা যেতে পারে যে কলকাতা পৌর পৌর কলকাতা কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিম তিনি গোটা রাত কর্পোরেশনে বসেছিলেন এবং সেখান থেকে তিনি কন্ট্রোল রুমে বসে তিনি মনিটরিং করছিলেন এবং যারা সেখানকার কর্মকর্তা রয়েছে তাদের সাথে দফায় দফায় বৈঠক করছিলেন। এবং তিনি ভোর চারটে নাগাদ কলকাতা কর্পোরেশন থেকে বেরোয় এবং তিনি যেটা জানান যে তারা তাদের সমস্ত রকম তারা সমস্ত রকমভাবে প্রস্তুত এবং তারা আশা করছেন যে নটার মধ্যে এই জমা জল সেই জমা জল সরে যাবে এবং সকাল ছটা পর্যন্ত যে লক গেটগুলো রয়েছে সেগুলো বন্ধ রয়েছে এবং সেই কারণে জমা জল সরতে কিছুটা সময় লাগবে এবং তিনি আশাবাদী যে নটার মধ্যে এই জল তারা সরিয়ে ফেলতে পারবেন। কিন্তু যে হারে বৃষ্টি চলছে, এখনো পর্যন্ত যেভাবে বৃষ্টি পড়ছে তাতে এই জমা জল কতক্ষণে সরে সেদিকেই তাকিয়ে থাকতে হবে। এবং এই এই যারা পৌরসভার কর্মী যারা রয়েছেন, কর্পোরেশন কর্মী, তাদেরকেও কিন্তু ছটার পরে তারা কিন্তু একবার জোর কদমে তারা রাস্তায় নামবেন এমনটাই কিন্তু জানিয়েছেন কলকাতা কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিম।
একদমই নান্টু, কিন্তু আর একটা বিষয় জানতে চাইবো, যেরকম তুমি একটু আগেই বলছিলে যে ঝড়ে একজনের মৃত্যু হয়েছে, একটু যদি আর একবার বলো ঠিক কি ঘটনা হয়েছে, কে মারা গেছে, কোথাকার বাসিন্দা?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে পাঁচ নম্বর বিবি বাগান লেনের বাসিন্দা তিনি যখন কালকে রাতে তার ছেলেকে খুঁজতে বেরিয়েছিলেন এবং সেই সময় তিনি যখন বেরোন তখন প্রচণ্ড হারে ঝোড়ো হাওয়া চলছিল এবং মুষলধারায় বৃষ্টি চলছিল। সেই সময় দশ নম্বর বিবিবাগান লেন সেই সেই বাড়িটির নিচে তিনি দাঁড়িয়েছিলেন এবং সেই সময় আচমকাই একটি সেই বাড়ির কার্নিশ ভেঙে পড়ে তার মাথার উপরে এবং সে যখন সেই কার্নিশ ভেঙে পড়ে তার মাথায় গুরুতর আঘাত লাগে এবং তড়িঘড়ি স্থানীয় যারা বাসিন্দারা ছিলেন তারা এনআরএস হাসপাতালে নিয়ে যায় এবং সেখানেই তার মৃত্যু হয় এবং সেই মৃত্যুর হয়। এবং যেটা ফিরহাদ হাকিম তিনি নিজেও জানিয়েছেন যে তিনি বারবার করে এই যারা এই রকম বিপজ্জনক বাড়ি রয়েছে তাদেরকে সতর্ক করেছেন যে বিপজ্জনক বাড়ি থাকলে সেই বাড়ি হয় সারাই করে সারাই করে নিন, না হলে সেই বাড়ি খালি করে দিন। কিন্তু সেরকম কেউ সেই তার যে কথা সেই কথায় কর্ণপাত করছে না কর্পোরেশনের কথায় এবং যার ফলে এই বিপজ্জনক বাড়ি সেই বাড়ির ফলে এই দুর্ঘটনা এবং এবং এই এই সেই বিপজ্জনক বাড়ির ফলে অন্য এক ব্যক্তির মৃত্যু হলো এবং এই ঘটনায় কিন্তু ফিরহাদ হাকিম তিনি দুঃখ প্রকাশও করেছেন। তো বলা যেতে পারে যে এই যে রেমে
একদমই একদমই নান্টু, আমি মেয়র ফিরহাদ হাকিমের বক্তব্য শোনাবো আপনাদের।
একটা জায়গা দিয়ে যাচ্ছিলেন উনি, পাঁচ নম্বরে থাকেন, দশ নম্বরের সামনে দিয়ে ছেলেকে ডাকতে যাচ্ছিলেন। একটা পুরনো বাড়ি, সাতাশ বছর আগেকার, তার কার্নিশটা ভেঙে পড়ে তার মাথায় চোট লাগে, তাকে এনআরএসে নিয়ে যাওয়ার পরে তিনি মারা যান। অত্যন্ত দুঃখের, অত্যন্ত বেদনাদায়ক। বারবার করে বলছি, পুরনো বাড়ি হয় রিপেয়ার করুন, একটু সিরিয়াস হন, আপনার মৃত্যু হবে বা চোট হবে, এটা তো কাম্য নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।